আজকে সকালে খুব তাড়াহুড়ো করে সব কাজ শেষ করছিলাম, কারণ আমার আব্বু অসুস্থ, আমি তাকে দেখতে যাব। তাই তাড়াহুড়ো করে সব সবজি মিক্স করে একটা চাপাতি রুটি বানিয়ে নিচ্ছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। শর্টকাট এই নাস্তাটাই মাথায় এলো, তাই এটাই বানিয়ে নিলাম। তারপর চলে গেলাম রান্নায়। আজকেও সিম্পল কিছু রান্না করব। কাজের খালাকে ফোন দিয়েছি যে আমি একটু বাবার বাড়ি যাব, তাড়াতাড়ি আসার জন্য। উনি অসুস্থ, উনি আসতে পারবে না, তাই নিজেই বসে গেলাম কাটাকাটি করতে। এদিকে আমি ভালো আলু কাটতে পারি না, আর পেঁয়াজ কাটা তো আমার একেবারে শত্রু। তারপরও হাতে হ্যান্ড গ্লাভস লাগিয়ে বসে পড়লাম যেন হাত কালো না হয়। যতটা সম্ভব কেটে নিচ্ছি আলুগুলো আর পেঁয়াজ কেটে নেব। আজকে সিম্পলভাবে কিছু রান্না করব, যেহেতু মাছ মাংস কিছুই নামাতে ইচ্ছে করছে না আর হাতে সময়ও নেই। তো এদিকে আমার আলু কাটা শেষ, আমি আলু ভাজাটা বসিয়ে দিলাম। প্রথমে আমি গোটা জিরে, কালো জিরে, লবণ দিয়ে আলু ভাজাটা করে নিচ্ছি, সাথে একটু সামান্য হলুদ দিব। আর পরে মনে হলো কিছু বাঁধাকপি আছে, ওগুলো দিয়ে দিব, কাটা ছিল। তো সিম্পলভাবে এই ভাজিটা করে নিচ্ছিলাম, এটা বাচ্চারাও খেতে পছন্দ করে। আর আজকে ডাল রান্না করব। এদিকে ভাজিতে কিছু টমেটো কুচি দিয়ে দিলাম, কারণ টমেটো কুচি দিলে ভাজিটা বেশি ভালো লাগে, কালারফুল হয়। আর এদিকে আমি ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি, কিছু শুকনো মরিচও দিয়েছি। আজকে কাঁচা মরিচ দিয়ে নিয়ে আজকে সবটাই শুকনো মরিচ দিয়েই করলাম। তো এভাবে ফোড়ন দিলে কিন্তু ডালটা অনেক বেশি মজার হয়। তো যাই হোক, এদিকে আজ সব সিম্পল খাবার, মানে ভাজি, ডাল এসবে, আজকে আর কোনো কিছু নেই। তো বাবা বাচ্চাদেরকে বলেছি যদি ভালো না লাগে ডিম ভাজি করে খেয়ে নিতে। আর এদিকে আমি আমার বাবাকে দেখে আসার সময় মিষ্টিগুলো নিয়ে আসলাম। এগুলো খুব ছোট ছোট সাইজের চমচম মিষ্টি বলেছে, তো ছোট জিনিস হলে আমার বাচ্চারা একটু পছন্দ করে, তাই নিয়ে আসলাম। আর আসার সময় আবার আমার বোনে তার নিজের ঘরের মুরগি, পালা মুরগির তিনটা ডিম দিয়েছে, তো ওগুলো ওদেরকে পরের দিন সকালে সিদ্ধ করে দিয়েছি। ডিমগুলো এত ফ্রেশ, আসলে এটা হচ্ছে একটা বোনের ভালোবাসা। না হয় একটা মুরগি ডিম পাড়ে, ওটা থেকে কি ডিম দিতে হয়, তাও দিয়ে দিয়েছে, চারটা ডিম দিয়েছে। আমি একটা আমার মাকে দিয়ে আসছি। তো যাই হোক, এরপর আমি রান্নায় চলে গেলাম। এটা হচ্ছে একদম দেশি অর্গানিক, আমাদের বাড়ির পুকুরের কার্পু মাছ বলে, কার্প, একদম ডিমে ভর্তি। সবাই তো মানে ডিমওয়ালা ইলিশ খায়, আমি ডিমওয়ালা কার্পু মাছে খাচ্ছি। যাই হোক, মাছটা দিয়ে আমি ভাবছি সিম রান্না করব। তো মাছগুলো ভাজি করে নিচ্ছি, ভাজি করে সিম তরকারিটা রান্না করে নিলাম। এদিকে শীতও চলে যাচ্ছে, তাই শীতের সবজিগুলো এখন আর আমার কাছে তেমন একটা ভালো লাগে না, শেষ পর্যায়ে তো। তো যাই হোক, তারপরও তরকারিটা ভালোই হয়েছে, মাছগুলো দিয়ে আমি রান্না করে নিয়েছি। রান্নাটা শেষ করে আমি খেতে বসে গেলাম। আর মাছের একটা পিস নিলাম, দেখলাম যে পুরোটাই ডিম, এই যে দেখেন পুরোটাই ডিম। তো যাই হোক, তরকারিটা ভালোই হয়েছে খেতে মাশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।